নমস্কার আমার নাম অরিত্রী মন্ডল আমি একটি আবৃত্তি করব আবৃত্তির নাম লুকোচুরি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি দুটো ফুটি তবে তুমি চিনতে আমায় পার তুমি খোকা কোথায় ওরে হাসি চুপি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয় উন্নয় স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাবা হবে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা তোর বইয়ের পরে আমি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে বেলা প্রদীক্ষণি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে নিই আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টি কথা আমি বলবো বলবো সে কথা নমস্কার